এই মুহূর্তে যেই দলের আসলে উচিত ছিল সাধারণ মানুষের ঘরে ঘরে যাওয়ার, সেই দলটি সাধারণ মানুষের কিংবা ঘরে ঘরে বা প্রান্তিক পর্যায়ে না গিয়ে তারা শুধু এখন নির্বাচন আদায় করার জন্যে এক প্রকারের চাপ তৈরি করছেন সরকারের উপরে। তার মানে তাদের শুধুমাত্র একটাই উদ্দেশ্য, নির্বাচনটা তাড়াতাড়ি দেয়া, নির্বাচনে অংশগ্রহণ করে কোনো রকম একটা নির্বাচন করে সরকার গঠন করা। কারণ সরকার গঠন করলে ফায়দাটা অনেক বেশি, এটা তো সাধারণ মানুষ আসলে বোঝে কিংবা জানে। কারণ গত এক বছরে, অলমোস্ট এক বছরে কিন্তু তাদের চরিত্রটা আমাদের দেখা হয়ে গেছে, সাধারণ মানুষ কিন্তু দেখছে, বুঝছে, এবং সাম্প্রতিক যে হত্যাকাণ্ডগুলো হলো এই চাঁদাবাজির উপরে, সেগুলো দেখে কিন্তু মানুষ আরও বুঝে গেছে। এবার আসি আসলে যা যেই দলের কাছ থেকে আমরা আশা করছিলাম যে প্রান্তিক পর্যায়ে যাবে, তারা সাধারণ মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করবে, সেটা না করে তারা নির্বাচনের দিকে, তাদের যেন মূল লক্ষ্য হচ্ছে নির্বাচন আদায় করা। অথচ জুলাই আগস্ট যে আন্দোলন, এখন তারা বলছেন জুলাই আগস্টের আন্দোলন নাকি তাদেরই আন্দোলন, কিন্তু আসলে মূলত জুলাই আগস্টের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যে তরুণ নেতারা নেতৃত্ব দিয়েছে, তাদেরই সংগঠন হচ্ছে এনসিপি, যাদেরকে অনেকেই হাস্যরসে বলে বাংলাদেশ ন্যাশনাল চিলড্রেন পার্টি আর কি, what ever. এই চিলড্রেনরা যা করেছে প্রবীণরা তো তা করতে পারেনি আসলে। প্রবীণরা গত ষোলো বছর কোথায় ছিল এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই আর কি। হ্যাঁ, তো এতদিন তারা বিলাই ছিল, এখন তারা বাঘ হয়ে গেছে, কারণ মাঠে তো আর কেউ নেই আর কি। কিন্তু দেখেন এই তরুণরা যারা, এই চিলড্রেন পার্টির যারা এখন কর্ণধার, আমরা যদি বলি নাহিদ জার্সিস কিংবা হাসনাতের মতন যারা আর কি, এরা এখন অপ্রতিরোধ্য দেখেন আপনি। এবং জুলাই আগস্ট কি শুধুমাত্র এদের? জুলাই আগস্ট তো প্রত্যেকটা দলের, অ্যান্টি আওয়ামী লীগ প্রত্যেকটা দলের হচ্ছে জুলাই আগস্ট। কিন্তু কেন শুধুমাত্র এই এনসিপি একদম তেঁতুলিয়া থেকে শুরু করে জনসংযোগ করার জন্য তারা উত্তরবঙ্গ শেষ করে এখন দক্ষিণবঙ্গের দিকে হাঁটা দিচ্ছে আর কি, এবং প্রত্যেকটা জেলায় জেলায় যাচ্ছে, প্রত্যেকটা জেলায় তাদের যে জনসমাগম, এইটা কিন্তু চোখে পড়ার মতন, এটা কিন্তু আসলে চোখে পড়ার মতন। আমিও প্রথম প্রথম ভাবছিলাম হয়তো বা এত মানুষ হয়তো বা আসবে না। অনেকে বলছেন যে শিবিরের অনেক মানুষ তাদের জনসভাতে যাচ্ছে, তাদের গ্যাদারিংয়ে যাচ্ছে মাথা বেশি করার জন্য। হতে পারে, এটা হতে পারে, কিন্তু মানুষ তো আসছে, তাদের যে একটা সমর্থন আছে, তাদেরও যে একটা ধীরে ধীরে জনসমর্থন বাড়ছে, এটা কিন্তু লক্ষণীয়। শুধু তাই না, আমি আমি ধরে নিচ্ছি যে এবছর এনসিপি নির্বাচনে একটা আসনও পাবে না, কিন্তু তারপরেও এই জুলাই আগস্টে এনসিপির নেতাদের যা অবদান তা অন্য কারো অবদান নেই। কিন্তু হয়তোবা এই এনসিপি একসময়, হয়তো আজ থেকে বিশ বছর পরে তারা একটা অবস্থান তৈরি করবে। কারণ আমরা সাধারণ মানুষ এই আওয়ামী লীগ আর বিএনপি এদের পরিবারতান্ত্রিক, এদের এদের কি বলে যে এদের রাজনীতি ব্যাড প্র্যাকটিস দেখতে দেখতে মানুষ আসলে বিরক্ত, আমরা বিরক্ত আসলে। তো আমরা আসলে সাধারণ মানুষ বিকল্প কিছু চাই আসলে। তো বিকল্প হতে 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 কোনো বিকল্প নেই। এই যে আন্দোলনের মাধ্যমে যে একটা বিকল্পের কেবল একটা সূচনা হলো, হয়তোবা এইটার সুফল হয়তোবা আমাদের ঘরে তুলতে হয়তো আরও বিশ বছর সময় লাগবে, কিন্তু এই যে শুরু তো হলো, যদি আজ থেকে বিশ বছর পরেও যদি এনসিপি যদি কখনো সরকার গঠন করে, তার এই যে বিশ বছরের প্রথম বছরটা তো পার হয়ে গেল, হয়তোবা হাতে আর উনিশ বছর সময় আছে, তবু বাংলাদেশ তো নতুন একটা রাজনৈতিক দল পাবে, যারা পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে পারবে, যারা দাদার তন্ত্র থেকে বেরিয়ে আসতে পারবে, যারা সাধারণ মানুষের কথা বলতে পারবে, যারা সাধারণ মানুষের জন্য কাজ করবে, যাদের ভিতরে দুর্নীতি থাকবে না, যারা আসলেই তরুণ মেধাসম্পন্ন মানুষরা যদি দেশ চালায় তাহলে সে দেশ পরিবর্তন হতে বাধ্য আসলে। আমার কাছে সেটাই বিশ্বাস করি আর কি। কারণ তরুণরা যা করতে পারে, প্রবীণদের অভিজ্ঞতা আছে, নিঃসন্দেহে এনসিপির সাথে অনেক প্রবীণরাও থাকবেন, কিন্তু এই যে দুজনের সমন্বয় করে সামনে যে দুরন্তপনা নিয়ে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমার ধারণা যে আমরা এনসিপির কাছ থেকে পাবো। হয়তোবা এনসিপি, আমি বলছিলাম যে আজ থেকে বিশ বছর পরে হয়তোবা তারা সরকার গঠন করবে, এই স্বপ্ন আমরা দেখি, কিন্তু বিশ বছরে একটা বছর তো পার হলো, হয়তো বা উনিশ বছর হয়তো বা সময় লাগবে। কিন্তু আমরা, আমার কাছে মনে হয় যে এখন একদম প্রান্তিক পর্যায়ে বিএনপির যাওয়া উচিত ছিল, বিএনপি না গিয়ে সেখানে এনসিপি যাচ্ছে। এনসিপির কিন্তু লাভই হচ্ছে আসলে, জনসমর্থন বাড়ছে। আপনি এবং আপনি আশেপাশে সবার কাছেই শোনেন যে এনসিপিকে হয়তো কেউ ভোট দেবে না, কিন্তু তাদের অবদানের কথা তো আপনি ফেলতে পারবেন না। তো ফ্যাসিস্ট সরকারকে, সরকারের পতনের পিছনে তাদের যে অবদান, এই নেতা নেতাদের, তরুণ নেতাদের, সেটা তো আপনি আর মুছে ফেলতে পারবেন না। যদিও বিএনপি সবাই বলছে যে জুলাই আগস্টের আন্দোলন একদম লন্ডন থেকে পরিচালিত হয়েছে, এটা একেবারে হাস্যকর। তো এরকম হাস্যকর এক কাউয়া কাদের চলে গেছেন, হাজারো কাউয়া কাদের রেখে গেছেন বিএনপির মধ্যে। আমাদের শুনতে অবশ্য ভালোই লাগে, আমরা এনজয় করি আর কি। কিন্তু বাস্তবতা তরুণ জেনারেশনকে একেবারে বুঝতে পারছে না বিএনপি, একেবারেই বুঝতে পারছে না। তরুণদের পালস একেবারেই বুঝতে পারছে না বিএনপি, ধরতেই পারছে না। তারা শুধুমাত্র কেন জানি চাঁদা কালেকশনেই আসলে বেশি আগ্রহী, এবং নির্বাচনটা নিয়ে এসে সরকার গঠন করতে পারলেই চাঁদাবাজটা, চাঁদাবাজিটা একেবারেই বৈধতা হয়ে যাবে, মানে সরকারিভাবে তারা মনে হয় চাঁদাবাজি করবে। এই চাঁদাবাজ কেন আসলে বিএনপিকে বলা হচ্ছে, এটা নিয়েও সামনে একটা পর্বে আমি কথা বলবো।